নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 251 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশন তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। এবং মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Bardhaman Vidyarthi Bhavan girls high school, page number 251। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে পল জেনিংস রচিত স্মার্ট আইসক্রিম নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, what is the name of the ice cream man? Ice cream লোকটির নাম কি ছিল? The name of the ice cream man is Mister Peppy. Ice cream লোকটির নাম হয় mister Peppy. Number 2, where did the ice cream man park his van? Ice cream লোকটি কোথায় তার ভ্যানটি পার্ক করে রেখেছিল? The ice cream man parked his van outside the school. আইসক্রিমের লোকটি স্কুলের বাইরে তার ভ্যানটি পার্ক করে রেখেছিল। Number 3, how did the speaker know that the ice cream man was a soft hearted person? বক্তা কিভাবে জানলেন যে আইসক্রিম লোকটি নরম মনের মানুষ? আনসার দেখে নাও। The ice cream man was a soft hearted person. আইসক্রিমের লোকটি ছিল নরম মনের মানুষ। Because কারণ, he was always giving free ice cream. কারণ সে সবসময় বিনা মূল্যে আইসক্রিম দিয়ে থাকে টু কিডস, সেই সমস্ত বাচ্চাদেরকে, who had no money, যাদের পয়সা নেই। And he felt sorry for poor people, এবং সে গরিব লোকেদের প্রতি একটু বেশ সদয় দেখায়।
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Tick off the correct answer from the given alternatives, 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, it all started with the ice cream man। এটা সমস্ত কিছু শুরু হয়েছিল সে আইসক্রিম বিক্রেতার মানুষটিকে দিয়ে। Option B is the right answer. Question 2, the ice cream man was soft hearted। Ice cream মানুষটি ছিল কোমল হৃদয়ের। Option C is the right answer. Question 3, one of the teachers called it happy ice cream। একজন শিক্ষক মহাশয় এটাকে হ্যাপি আইসক্রিম বলতো। Option A is the right answer. Question 4, the ice cream man once told the narrator that one day he would be too smart। Ice cream বিক্রেতার লোকটা বর্ণনাকারীকে বলতো যে একদিন সে অতিরিক্ত স্মার্ট হয়ে পড়বে। Option B is the right answer. এরপর আছে সি এর দাগ, match the words in column A with their meaning in column B, 1 into 5 equal to 5। Column এর সঙ্গে কলাম বিকে ম্যাচ করতে দিয়েছে, 5টা আছে, 1 নাম্বার করে 5 নাম্বার। নিচে আলোচনা করছি, দেখে নাও। ফ্লেভার, ফ্লেভার মানে কি? একটা নির্দিষ্ট গন্ধের বা স্বাদের। A particular type of taste and smell, বিশিষ্ট স্বাদের এবং গন্ধের একটা জিনিস। নেক্সট নাম্বার 2, সফট হার্টেড মানে কোমল হৃদয়, মানে কাইন্ড মানে দয়ালু। নাম্বার 3, স্টোরিজ মানে গল্প, টেলস মানে গল্প। নাম্বার 4, স্মার্ট মানে হচ্ছে স্মার্ট মানে খুব প্রখর বুদ্ধি, sharp or witty. Number 5, sick মানে অসুস্থ, আনওয়েল মানে অসুস্থ। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে জোসেফ ক্যাম্পবেল রচিত I will go with my father a ploughing নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, answer the following questions, any 3, 2 into 3 equal to 6। চারটে কোশ্চেন আছে, তার মধ্যে যে কোনো তিনটে করতে হবে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, name the poem and the poet, কবিতা ও কবির নাম বলো। The name of the poem and the poet is I will go with my father a ploughing and Joseph Campbell respectively. কবিতা এবং কবির নাম যথাক্রমে I will go with my father a ploughing এবং Joseph Campbell. Number 2, name 4 birds from the given stanza। প্রদত্ত স্তবক থেকে 4টি পাখির নাম লিখুন। তো আনসার হবে the name of 4 birds from the given stanza is the rooks, the crows, the seagull and the lark. চারটি পাখি the rooks, the crows, the seagull and the lark. Number 3, who will sing the plough song? নাঙ্গলের গান কে গাইবে? The poet's father will sing the plough song. কবির বাবা নাঙ্গলের গান গাইবেন। Number 4, what is the meaning of the word cleaving? Cleaving শব্দের অর্থ কি? The meaning of the word cleaving is dividing, মানে বিভক্ত।
এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the child will go to the green field with his father। শিশুটি তার বাবার সাথে সবুজ মাঠে যাবে, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question 2, the child will sing to the reapers। শিশুটি কর্তনিয়ার মানে ফসল কাটার গান গাইবে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে সি এর দাগ, complete the following sentences with information from the passage, 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the green field is near the sea। সবুজ মাঠ সমুদ্রের কাছাকাছি। Number 2, the child will sing to the horses along with the lark in the shine of the air। শিশুটি বাতাসের চকচকে লার্কের সাথে ঘোড়ার সাথে গান করবে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, সুন্দর আনসিনটি পড়তে চলেছি। আনসিনটি সুভাষচন্দ্র বসুর ওপর, খুব সুন্দর আনসিন পড়ছি, তোমরাও আমার সাথে পড়ো। Subhash Chandra Bose, a great leader, was born at Cuttack in Odisha on January 23, 1897. Subhash Chandra Basu একজন মহান নেতা, তিনি 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছেন। His father's name was Janakinath Bose। তার বাবার নাম ছিল জানকীনাথ বোস। And his mother was Prabhavati Devi। তার মা ছিলেন প্রভাবতী দেবী। He was a student of Ravenshaw Collegiate School। তিনি র্যাভেনশো কলেজের স্কুলের একজন ছাত্র ছিলেন। He always scored high marks in examination। তিনি সবসময় পরীক্ষায় ভালো নাম্বার পেতেন। After that he joined the Presidency College। তারপরে তিনি প্রেসিডেন্সি কলেজে যোগদান করেন। Once a professor of the college, একবার সেই কলেজের একটি প্রফেসর ইনসাল্টেড the Indians, ভারতীয়দেরকে অপমান করে। Subhash got very angry, Subhash প্রচণ্ড রেগে যায়, অ্যান্ড প্রোটেস্টেড আগেনস্ট হিম, এবং তার বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেন। হেন্স, অতএব, he was expelled from the college, তাই কলেজে বিতাড়িত করা হয়। He went to England, তিনি ইংল্যান্ড চলে যান। He passed the ICS examination, তিনি আইসিএস পরীক্ষা মানে সিভিল সার্ভিস পরীক্ষায় পাস করেন। He stood fourth, তিনি চতুর্থ স্থান অধিকার করেন। He did not serve the British, তিনি ব্রিটিশদের অধীনে কাজ করেননি। He came to India, তিনি ভারতে চলে আসেন। Then he went to Germany, তারপর তিনি জার্মানি চলে যান। Thereafter, তারপরে he went to Japan, তারপরে তিনি জাপান যান।
He formed the INA, Indian National Army, in South East Asia. তিনি দক্ষিণ পূর্ব এশিয়াতে আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গড়ে তোলেন। He was called Netaji, তাকে নেতাজি বলা হয়। He fought for the freedom of India, তিনি ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছেন। It is said that he died in an air crash, এটা বলা হয় যে তিনি বিমান দুর্ঘটনায় মারা যান। বন্ধুরা, প্রকৃতি এতদিন আমাদের প্রতি রুষ্ট ছিল, তিনি 45 ডিগ্রি 47 ডিগ্রি তাপমাত্রা দিচ্ছেন। হঠাৎ প্রকৃতি চেঞ্জ হয়েছে, প্রকৃতি আগের মতো ফিরে এসছে তার কালবৈশাখী রূপ নিয়ে। আজকে 9 তারিখ, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হয়ে গেছে, এখন প্রচণ্ড ঝড় উঠেছে। তোমরা হয়তো শুনতে পাচ্ছ ঝড়ের শব্দ, আমার জানালা বন্ধ আছে, বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে। তো ভালো কথা, কালবৈশাখী তার কাজ করুক, আমি এবং আমরা চলো আমাদের কাজ করি। আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথমে আছে এর দাগ, Fill in the chart with the information from the passage given below, 1 into 5 equal to 5। বন্ধুরা, একটা ছোট্ট পাটা চার্ট আছে, চার্টটিতে 5টি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 নাম্বার। চার্টটি তোমরা দেখতে পাচ্ছ, নিচে আনসার আছে, দেখে নাও। নেম অফ the leader, নেতার নাম কি? Subhash Chandra Bose, Subhash Chandra Basu. Number 2, place of birth of the leader, নেতার জন্মস্থান কোথায়? অ্যাট কটক ইন উড়িষ্যা, উড়িষ্যার কটকে। Number 3, name of the leader school, লিডারের স্কুলের নাম কি? Ravenshaw collegiate school. Number 4, full form of INA, আইএনএর পূর্ণরূপ কি? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, ভারতীয় জাতীয় সেনাবাহিনী। Number 5, rank of the leader in the ICS examination, ICS পরীক্ষায় নেতার পদমর্যাদা কি ছিল? ফোর্থ, চতুর্থ। এরপর আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the passage, 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Subhash always scored high marks in examinations, Subhash সবসময় পরীক্ষায় উচ্চ নাম্বার পেয়েছে। Number 2, once a professor of Presidency College insulted the Indians, একবার প্রেসিডেন্সি কলেজের একজন অধ্যাপক ভারতীয়দের অপমান করেছিলেন। Number 3, Subhash did not serve the British, Subhash ব্রিটিশদের সেবা করেননি। এরপর আছে সি এর দাগ, Write T for true and F for false statements in the given boxes, 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 number. First number 1, Subhash Chandra was a very bright student, Subhash Chandra অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, Subhash did not return to India after passing the ICS examination, Subhash ICS পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ভারতে আসেননি। এটা ফলস হবে আর লিখতে হবে F.
এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, fill in the blanks with suitable articles and prepositions, 1 into 5 equal to 5। বন্ধুরা, আর্টিকেল এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পাঁচটি আছে, এক নম্বর করে 5 নম্বর। First number 1, she is a European lady, তিনি একজন ইউরোপীয় মহিলা। ই are you যেখানে থাকবে তার উচ্চারণ ইউ এর মতো হবে, তখন বসবে a. Number 2, he is the best boy in the class, সে ক্লাসের সেরা ছেলে। বেস্ট সুপারলেটিভ ডিগ্রি, তাই বসলো the. Number 3, Apu gets up at 5 AM, Apu ভোর 5টায় ওঠে, টাইমের আগে অ্যাট বসে। Number 4, Ramen lives in Kolkata, Ramen কলকাতায় থাকে, কলকাতা বড় জায়গা তাই ইন বসলো। Number 5, Mister Roy is an MA in English, Mister Roy ইংরাজিতে MA. তো এম এর উচ্চারণটা দেখো এ, তাই এ হচ্ছে ভাওয়েল, তাই বসলো অ্যান। এরপর আছে বিয়ের দাগ, add a suitable prefix or suffix to each of the words given in the brackets and fill in the blanks accordingly, 1 into 4 equal to 4। বন্ধুরা, ব্র্যাকেটে একটা করে শব্দ আছে, তার সঙ্গে সাফিক্স এবং প্রেফিক্স যোগ করে নতুন শব্দ গঠন করতে দিচ্ছে এবং সেগুলো শূন্যস্থানে বসাতে বলেছে। শুরু করছি first number 1, my mother spent many, bracket আছে স্লিপ, আমি বসাচ্ছি sleepless, sleepless, sleepless nights when I was unwell। যখন আমি অসুস্থ হয়ে পড়ি বা অসুস্থ ছিলাম তখন আমার মা অনেক নিদ্রাহীন রাত কাটিয়েছেন। স্লিপের সাথে লেসটা শেষে যোগ হয়েছে, শেষে যোগ হওয়া মানে হচ্ছে suffix. Okay, number 2, I was bracket আছে পেশেন্ট, আমি করছি impatient। I was impatient, IMPATIENT, I was impatient to know the result of my examination। আমি আমার পরীক্ষার ফলাফল জানতে অধৈর্য ছিলাম। দেখো পেশেন্টের সাথে প্রথমে যোগ হয়েছে ইমটা, ইমটা প্রথমে যোগ হয়েছে, তাই এটা হচ্ছে প্রেফিক্স, বুঝতে পারলে? Next number 3, it was an bracket আছে এনজয়, এখানে আমি বসাচ্ছি এনজয়েবল, এনজয় লিখবো, তার সাথে ABLE যোগ করে দেবো। It was an enjoyable moment, এটা একটি উপভোগ্য মুহূর্ত ছিল। নেক্সট নাম্বার 4, the bracket আছে ব্রাইট, আমি বসাচ্ছি ব্রাইটনেস, BRIGHT, এটা GHTNESS। The brightness of the day made me happy, দিনের উজ্জ্বলতা আমাকে খুশি করেছে। নেসটা শেষে যোগ হয়েছে, এটা হলো সাফিক্স। এরপরে আছে সি এর দাগ, Match the following words in column A with their opposites in column B, 1 into 5 equal to 5। বন্ধুরা, কলাম এ এর সঙ্গে কলাম বি কে ম্যাচ করতে দিয়েছে, 5টি কোশ্চেন আছে, 1 নম্বর করে 5 নাম্বার। শুরু করছি, দেখে নাও। তো কলাম এ বি তোমরা দেখতে পাচ্ছ, নিচে আনসার লিখেছি, সেটা দেখো। পেশেন্ট মানে রোগী নয়, এখানে পেশেন্ট মানে ধৈর্য, পেশেন্ট থেকে ইমপেশেন্ট অধৈর্য। নাম্বার 2, ফ্রেন্ড মানে বন্ধু, এনিমি মানে শত্রু। নাম্বার 3, ওয়াইজ মানে জ্ঞানী, আনওয়াইজ মানে অবিবেচক। নাম্বার 4, স্লো মানে ধীর, ফাস্ট মানে খুব দ্রুত। নাম্বার 5, জয় মানে আনন্দ, সরোজ মানে দুঃখ। বাবরে, বজ্রাঘাতগুলো, ওফ। এরপর আছে ডি এর দাগ, Identify the types of sentences given below, 1 into 5 equal to 5। বন্ধুরা, 5টা সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলো কি প্রকার সেন্টেন্স সেটা লিখতে দিয়েছে। 5টি আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, what a lovely sight, exclamation mark আছে, তার মানে কি হবে? মানে হলো কি সুন্দর দৃশ্য, এটা হবে exclamatory sentence, EXCLAMATORY, exclamatory sentence. Number 2, I am a student, আমি একজন ছাত্র, এটি হলো assertive, ASSERTIVE, assertive sentence. Okay. Number 3, may God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুক, এটি optative sentence, OPTATIVE, optative sentence. Number 4, where are you going, তুমি কোথায় যাচ্ছ, শেষে জিজ্ঞাসা চিহ্ন আছে, তাই এটা হয়ে গেল interrogative sentence, INTERROGATIVE, interrogative sentence. Okay. Number 5, shut the door, দরজা বন্ধ করো, এটি হলো imperative sentence, IMPERATIVE। হাতের লেখাটা একটু অস্পষ্ট হয়ে গেল, এবার বুঝতে পারছি ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর মনে করে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। তো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.